Share বাজারের ট্রেডিং নিয়ে আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ ট্রেডারদের করা কিছু খুব কমন ভুল নিয়ে কথা বলবো।
হ্যাঁ, যে ভুলগুলোর জন্য মানে লাভ করতে গিয়ে অনেকেই ক্ষতির মুখে পড়েন।
একদম। আমাদের আলোচনার ভিত্তি হল Investment Mentor Kabir এর কিছু বিশ্লেষণ, আর সাথে থাকবে কয়েকজন বিখ্যাত ট্রেডার আর মানে কিছু গুরুত্বপূর্ণ বইয়ের কথাও।
ঠিক। আমাদের লক্ষ্য হল এই ভুলগুলো ঠিকঠাক চেনা আর কি করে এগুলো এড়ানো যায় সেটা বোঝা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথম ভুলটা কি, প্রায় যেটা দেখা যায়?
প্রথমটা হলো আম, অতিরিক্ত ট্রেডিং, মানে ওভার ট্রেডিং আর কি।
ও হ্যাঁ, মানে অনেকেই ভাবেন যত বেশি ট্রেড করব তত লাভ হবে।
ঠিক তাই। কিন্তু আসলে কি হয়, এতে ডিসিপ্লিন নষ্ট হয় আর লাভের বদলে লোকসান বাড়ে।
এই প্রসঙ্গে জেসি লিভারমোরের একটা কথা মনে পড়ছে। উনি বলেছিলেন না, একটা সময় আছে লম্বা পজিশন নেবার, একটা সময় আছে শর্ট পজিশন নেবার।
আর একটা সময় আছে মাছ ধরতে যাবার।
একদম। এর মানেটা কি দাঁড়ায়? মানে সবসময় মার্কেটে ঝাঁপিয়ে পড়ার দরকার নেই।
ঠিক তাই। মূল কথাটা হলো ধৈর্য। সঠিক সুযোগের জন্য অপেক্ষা করা। সবসময় ট্রেড করতে হবে এমন তো কোনো মানে নেই।
হুম, এই ধৈর্য ধরাটা কেন এত জরুরি, একটু যদি বুঝিয়ে বলেন।
দেখুন, যখন আপনি একটা ভালো সেটআপের জন্য অপেক্ষা করেন, তখন আবেগ দিয়ে সিদ্ধান্ত নেওয়ার চান্সটা কমে যায়। মানে মার্কেট যখন খুব নড়াচড়া করছে, তখন শান্ত থাকা, নিজের প্ল্যান অনুযায়ী চলা, এটাই আসল।
ঠিক, তাড়াহুড়ো করে ট্রেড নিলে তো ভুল হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, আর ব্রোকারেজও তো যায় শুধু শুধু। তাই অপেক্ষা করাটাও একটা বড় স্কিল।
আচ্ছা, তাহলে দ্বিতীয় ভুলটা, যেটা নিয়েও অনেকে সমস্যায় পড়েন।
সেটা হলো ঝুঁকি ব্যবস্থাপনার অভাব, মানে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক না করা।
এটার মানে কি একটাই ট্রেডে অনেক বেশি রিস্ক নিয়ে ফেলা?
হ্যাঁ, ধরুন আপনার অ্যাকাউন্টে যা আছে তার একটা বড় অংশ আপনি একটা ট্রেডেই লাগিয়ে দিলেন। এটা খুবই রিস্কি।
পল টিউডর জোন্স তো বলেছিলেন, টাকা বানানোর দিকে নয়, আপনার যা আছে তা রক্ষা করার দিকে মনোযোগ দিন।
একদম, এটাই মূল কথা। রিস্ক ম্যানেজমেন্ট কিন্তু শুধু লাভ বাড়ানোর জন্য নয়, তার চেয়েও বেশি জরুরি হল বাজারে টিকে থাকার জন্য।
মানে আগে ক্যাপিটালটা বাঁচাতে হবে।
ঠিক। ছোট ছোট লস মেনে নেওয়া যায়, কিন্তু একটা বড় লস আপনাকে মার্কেট থেকেই বের করে দিতে পারে।
সাধারণত তো বলা হয় যে স্টপ লস ব্যবহার করা উচিত, আর প্রতি ট্রেডে মূলধনের এক বা দুই শতাংশের বেশি ঝুঁকি না নেওয়া।
হ্যাঁ, এটাই স্ট্যান্ডার্ড পরামর্শ।
কিন্তু যারা নতুন ট্রেডার, যাদের ক্যাপিটাল কম, তাদের জন্য এই এক দুই পার্সেন্ট রিস্ক মানে তো লাভের অঙ্কটা খুব ছোট হয়ে যায়। তারা কি এটা সহজে মানতে চায়?
এটা একটা চ্যালেঞ্জ সত্যি। কিন্তু বুঝতে হবে যে ট্রেডিংটা তো একদিনের খেলা নয়। ছোট ছোট লাভ জমিয়েই তো পোর্টফোলিও বড় হয়।
হুম, মানে শুরুতেই বিশাল লাভের আশা না করে ধীরে ধীরে এগোনো ভালো।
অবশ্যই।
দ্রুত বড় লাভের লোভে পুরো ক্যাপিটাল হারানোটা কি বুদ্ধিমানের কাজ? একদমই না। ঝুঁকি সামলানোটা ম্যারাথন দৌড়ের মতো, স্প্রিন্ট নয়।
আচ্ছা, এরপর আসি তিন নম্বর ভুলে, আবেগ, তাই না? ভয় আর লোভ।
হ্যাঁ, ট্রেডারদের সবচেয়ে বড় শত্রু ভয় আর লোভ।
মার্ক ডগলাসের ট্রেডিং ইন the zone বইটাতেও তো এই ব্যাপারটা খুব জোর দিয়ে বলা হয়েছে। মানে সফল ট্রেডাররা সম্ভাবনার নিরিখে ভাবেন, আবেগের বশে নয়।
ঠিক বলেছেন। ভয় আমাদের ভালো সুযোগ নিতে দেয় না, হয়তো তাড়াতাড়ি প্রফিট বুক করিয়ে দেয়। আর লোভ লোভ ঠেলে দেয় বেশি রিস্ক নিতে, অথবা লসের ট্রেড ধরে রাখতে বাধ্য করে এই আশায় যে দাম আবার ফিরবে।
ফলাফলটা কি হয়? লাভজনক ট্রেড হয়তো কম লাভে বেছে দিলাম আর লোকসানেরটা ধরে বসে রইলাম।
একদম। এই জন্যই সম্ভাবনার নিরিখে ভাবাটা জরুরি। মানে ডিসিপ্লিন মেনে চলা, প্রতিটা ট্রেডের রিস্ক রিওয়ার্ড রেশিও দেখে সিদ্ধান্ত নেওয়া, এটা আবেগকে কন্ট্রোল করতে সাহায্য করে।
এই যে ডিসিপ্লিনের কথা বললেন, এখান থেকেই তো চতুর্থ ভুলটা আসে, মানে একটা ট্রেডিং প্ল্যান না থাকা বা থাকলেও সেটাকে পাত্তা না দেওয়া।
ঠিক ধরেছেন। অনেকেই কোনো প্ল্যান ছাড়াই ট্রেড করেন, হয়তো বন্ধুর কথায় বা কোনো খবর দেখে হুট করে।
হ্যাঁ, এটা তো খুব কমন।
আর এটা তো আসলে মানে চোখ বেঁধে তীর ছোড়ার মতো অবস্থা। আলেকজান্ডার এল্ডারের বই ট্রেডিং ফর আ লিভিংয়ে একটা দারুণ কথা আছে।
কি সেটা?
উনি বলেছেন, সফল ট্রেডারের লক্ষ্য হল সেরা ট্রেড করা, টাকা গৌণ। একটা ভালো ট্রেডিং প্ল্যান থাকলে, মানে কোথায় কিনবেন, কোথায় বেচবেন, কতটা ঝুঁকি নেবেন, সব লেখা থাকে।
এটা কি চাপের সময় খুব সাহায্য করে?
অবশ্যই। যখন মার্কেট আপনার বিপরীতে যায়, তখন এই প্ল্যানটাই আপনাকে ঠিক পথে রাখে, অনুভূতিকে সরিয়ে রেখে নিয়ম মেনে চলতে সাহায্য করে। প্ল্যান ছাড়া ট্রেডিং তো জুয়া খেলার মতো।
সত্যি। আচ্ছা, আর শেষ ভুলটা যেটা নিয়েও আলোচনা করা দরকার?
সেটা হলো দ্রুত লাভের পিছনে ছোটা, মানে রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা।
ও হ্যাঁ, share bazar এ অনেকেই তো এই স্বপ্ন নিয়েই আসেন।
আর এই মানসিকতাটাই সবচেয়ে বেশি ক্ষতি করে। ওয়ারেন বাফেটের কথা তো জানেনই।
কোনটা? ওই যে ধৈর্য নিয়ে?
হ্যাঁ, share bazar ধৈর্যশীলদের কাছে সক্রিয়দের থেকে টাকা স্থানান্তর করার জন্য ডিজাইন করা হয়েছে। মানে যারা তাড়াহুড়ো করে, খুব তাড়াতাড়ি লাভ চায়, তারাই আসলে টাকা হারায়।
আর যারা ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক চলে?
টাকাটা তাদের কাছেই যায়। শেয়ার বাজারকে লটারির টিকিট ভাবলে চলবে না। এখানে ধৈর্য ধরে চক্রবৃদ্ধি সুদের সুবিধে নিতে হয়। মানে ধারাবাহিকভাবে অল্প অল্প করে গ্রো করার দিকে নজর দিতে হবে।
তাহলে আমরা যে পাঁচটা ভুলের কথা বললাম, সেগুলো একবার মনে করিয়ে দিই।
হ্যাঁ, অবশ্যই।
এক হল অতিমাত্রায় ট্রেডিং বা ওভার ট্রেডিং। দুই, ঝুঁকি ব্যবস্থাপনার অভাব। তিন, আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া। চার, ট্রেডিং পরিকল্পনা না মানা। আর পাঁচ নম্বর হল দ্রুত লাভের পেছনে ছোটা।
একদম। এই পাঁচটা জিনিস যদি কেউ সামলাতে পারে, তাহলে তার সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।
কেক।
আচ্ছা, শেষে একটা অন্যরকম প্রশ্ন রাখি।
ধরুন, আমরা যখন অন্যদের মধ্যেই ভুলগুলো দেখতে পাই, সেটা কি আমাদের নিজেদের ট্রেডিং বা বাজার বোঝার ক্ষমতাকে আরও ভালো করতে সাহায্য করে?
ইন্টারেস্টিং প্রশ্ন তো। মানে অন্যের ভুল দেখে শেখা আর কি।
হ্যাঁ, অনেকটা তাই। এটা কি আমাদের মার্কেট সাইকোলজি বুঝতে আরও সাহায্য করে? মানে অন্যরা কেন ওই ভুলগুলো করছে সেটা বুঝতে পারা।
হুম, এটা নিয়ে তো ভাবা যায়। মানে নিজের ভুল শুধরানোর পাশাপাশি বাজারের পালসটাও হয়তো ভালো বোঝা যায়। সত্যি ভাবনার বিষয়।
সেটাই।
দারুণ আলোচনা হলো। আজ তাহলে এখানেই শেষ করি।